হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি মিশনে। তো এখানে আমরা অনেকটি ভিডিও বানাবো, তার জন্য আসছি। ভাবি, আমার বড় ভাবি আসছে এখানে আমার সাথে। ভাবি কেমন আছেন আপনি বলেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনারা সবাই কেমন আছেন?
ভাবি, এই জায়গাটা কেমন লাগছে আপনাকে?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আমারও ভালো লাগছে এই জায়গাটি, কারণ আমার এখানে একটু ভালো লাগে, গাছপালা সবকিছু তো সৌন্দর্যময়। এখানে অনেকগুলো সরষে ক্ষেত, ওই যে <laughs> খেলতে লাগেন।
আমাকে তো খেলতে মন চাইছে।
আর ওইখানে আছে বড় ভাইয়া আর আমার রোজামণি, ওরা দুজন তো সেই ছুটাছুটি করে।
হিরো আজকে তো শ্যাম্পু।
<laughs> আপনার হিরো আজকে শ্যাম্পু করে এসছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এটা হলো আমার বড় ভাই, আমার বড় ভাইকে দেখলেন। <laughs> ভাই আপনি কিছু একটু বলেন।
আমি কিছু বলবো না, তোমার বড় ভাইকে সবাই চিনে।
<laughs> আমার বড় ভাইকে সবাই চিনে।
Champion,
Champion, man of the match নাকি?
হ্যাঁ। আয় রাজামণি,
এই রোজা এদিকে আসো। কই গাড়ি?
গাড়ি।
তো আমরা এখানে একটু ভিডিও টিডিও বানাবো, আপনারা হালকা পাশে থাকেন তাহলেই হবে। আর আমাদেরকে একটু ফলো টলো করিয়েন। এই যে জায়গাটি দেখেন, অনেক সুন্দর জায়গা। এই যে ওইদিকে আরো সবাই বসে আছে, আর এখানে আমি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।